স্বামী যদি তালাক দেওয়ার আগে সে নেশা করে পাগল হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নাই, তাহলে এখন কি আমি অন্য জায়গায় বিবাহ বসতে পারবো? এটা প্রত্যেকের আলাদা আলাদা ধরন হয়, এজন্য এই প্রশ্ন যার, তার যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে বা বিজ্ঞ মুফতিদের সাথে যোগাযোগ করে আপনার সিচুয়েশন বলে সেই অনুযায়ী ফতোয়া নেবেন। এটা ঢালাওভাবে বলার সুযোগ নেই। কতটুক পাগল হয়েছে, কি কীভাবে ঘুরতেছে, কতদিন হয়েছে, এগুলো বিস্তারিত জেনে তারপরে এটার বলা যাবে। এছাড়া এইভাবে সাধারণভাবে তালাকের মাসআলা এটা দেওয়া ঠিক না। খাবারে যদি ইঁদুর মুখ দেয় তাহলে কি তা খাওয়া যাবে? ইঁদুর মুখ দিলে যদি শুকনা খাবার হয় তাহলে ওই অংশ ফেলে দিবেন, আর যদি তরল খাবার হয় তবুও এটা না জায়েজ বা নাপাক হবে না। আপনার অভক্তি হলে খাওয়ার দরকার নেই। হুজুর, শরীর থেকে পানি বের হয় আর তা গড়িয়ে মাটিতে পড়ে পড়ে না, তবে তার পরিমাণ হলো এতটুকু যেটা মাটিতে গড়িয়ে পড়ার সমান। শরীর থেকে পুঁজ বা পানি, কোনো জায়গায় ঘা হয়েছে, পুঁজ বা পানি যদি এতটুকু পরিমাণ বের হয় যতটুক ওই জায়গা থেকে পড়ে যাবে। মাটিতে পড়া মানে মাথার থেকে পা পর্যন্ত পড়তে পারে এরকম না, ওই জায়গা থেকে শুধু গড়ায় পড়তে পারে, মাটিতে পড়া জরুরি না। ক্ষত স্থান যেখানে ওখান থেকে গড়িয়ে পড়ে, এতটুক পরিমাণ পানি হলেই বের হলে অজু ভেঙে যায়। আপনি টিস্যু দিয়ে মুছে নিলেন বারবার, পড়ল না। অর্থাৎ এক ফুটার একটু বেশি, এক ফোঁটা পানি হলে জমে থাকে, এক ফোঁটার বেশি হলে কি হয়ে যায়, গড়ায় পড়ে যায়। যেহেতু পুঁজ একটু গাঢ় হয় এই জন্য একটু পড়তে দেরি হয়, তো এক ফোঁটার বেশি জায়গা থেকে পড়ে যায় এই পরিমাণ হলে অজু ভেঙে যাবে। হুজুর, শরীর থেকে, এটা তো পড়লাম, নামাজের মধ্যে অজু ভেঙে গেলে পরেও অজু করে এসে নামাজ নামাজে শরিক হলে আমার আগের নামাজ হবে কি? আপনি যদি আবার অজু ইস্তেঞ্জা সব করেন তাহলে পুরা নামাজ বাতিল। আর যদি অজু ছুটে যায় তাহলে নামাজের যে অংশ থেকে অজু ছুটলো আপনি আস্তে কোনো কথা না বলে অজু করবেন। অজু করে এসে সহজ নিয়ম বলি, সহজ নিয়ম সহজ নিয়ম হলো আপনি অজু করে এসে ইমামের সাথে যেখানে পাবেন ইমামকে সেখানেই শরিক হবেন, হয়ে আপনি বাকি নামাজ শেষ করবেন। করে মাঝখানে যে অংশটা আপনার ছুটে গেছে, যদি রাকাত না ছুটে তাহলে আপনি ইমামের সাথে সালাম ফিরিয়ে দিবেন। আর যদি রাকাত ছুটে যায়, বুঝেননি, রাকাত ছুটে যায়, রুকু সিজদা ছুটে যায়, তাহলে আপনি আবার দাঁড়িয়ে যে কয় রাকাত ছুটবে ওই কয় রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিবেন, মাঝখানের যেটা ছুটবে। বুঝতে পেরেছেন? মাঝখানের যে অংশ ছুটে যাবে ওইটুক পড়ে কি করবেন, নামাজ শেষ করবেন। এটা নিজের নামাজের ক্ষেত্রে একই। যদি কারো নিজের নামাজ নষ্ট হয়ে যায়, সে মানে অজু ছুটে যায়, একা নামাজ পড়তেছে, এ অবস্থায় বাইরে যাবেন, আস্তে করে অজু করে এসে ওই বাকি নামাজ আবার পড়বেন, মানে ওই যে যেই পর্যন্ত পড়েছেন ওখান থেকে আবার শুরু করবেন। কুরবানির গোশত ইমাম সাহেবকে দিতে পারবে কিনা, আর দিতে পারলে কোনো কোন সুরতে?
ইমাম সাহেবকে যদি আপনি গরিব মিসকিন মনে করেন তাহলে গরিব মিসকিন হিসেবে দিবেন। আর যদি মনে করেন যে ইমাম সাহেব আমার নামাজের বিশাল দায়িত্ব পালন করতেছে, তাহলে মহব্বতের সাথে আপনার নিজের অংশ থেকে দিবেন। দুই সুরত, একটা হলো ইমাম মিসকিন ফকির, তাহলে গরিব হিসেবে দিয়ে দিবেন, কারণ কুরবানির গোশত তো গরিব হিসেবে দিলেও খাওয়া যায় যাচ্ছে, তাই না? এমনি ইমামদের গোশত দেয় না, তা যদি দেয় কেউ ফকির মনে করে তাও তো ইমাম সাহেবের জন্য ভালো, তাই না? বোঝেননি? আপনার নিজের ইমানের উপর ভিত্তি করবে। আপনি তাকে নিজের পরিবারের মনে করেন, আপনজন মনে করে দিতে পারেন, অথবা গরিব মিসকিন হিসেবে তিন ভাগের এক ভাগের থেকেও দিতে পারেন, আপনার ব্যাপার। জি, যেখান থেকে দেন একই কথা তো। আপনি যদি তাকে মনে করেন যে আমার আত্মীয়র মতো ইমামও একজন, আত্মীয়তার থেকে দিতে পারেন তো, অসুবিধা কি? কিন্তু বেশিরভাগ দান হিসেবে দেয়। কি হিসেবে? হুজুর, দাড়ি রাখার তরিকা কি? দাড়ি কাটার গুনাহ কি? দাড়ি রাখার তরিকা হলো যতটুকু দাড়ি হবে ছেড়ে দিবে, কাটলে এক মুষ্টির পরে কাটবে, এর নিচে কাটলে কবিরা গুনাহ। এমনি নিজে যদি আল্লাহ যদি কারোর দাড়ি কম দেয় তাতে অসুবিধা নেই। প্রশ্ন, ঘরে আরএফএল জাতীয় পণ্য থাকলে করণীয় কি? ঘরে থাকলে কি করবেন? ওটা তো কেনা হয়ে গেছে, কিন্তু সামনে থেকে কিনবেন না। কোনো পণ্য তো আর খারাপ না। একটা জিনিস আপনি কিনে ফেলেছেন ভুলে, এখন ওই পণ্যের উপর স্টিকারগুলো উঠিয়ে ফেলবেন যাতে মানুষ উদ্বুদ্ধ না হয়। আল্লাহ আমাদের সকলকে জেনে মেনে আমল করার তৌফিক দান করুন।